Welcome guys, welcome to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ দীপাবলি। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মীপুজো। তো সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো, বাড়িতে কীভাবে লক্ষ্মীপুজো হচ্ছে সবটাই তুলে ধরবো। দেখতে থাকো, আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকেই।
তো বন্ধুরা, এখন লক্ষ্মী ঠাকুরের পায়ের ছাপ আঁকানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পায়ের ছাপ। আর দরজার সামনে একটা আলপনা আঁকা হয়েছে। আর লক্ষ্মী ঠাকুর যেখানে পুজো হবে, যে ঘট বসবে যেখানে, সেখানেও আলপনা আঁকা হবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই যে কিছুটা আঁকা হয়েছে, আর এখনও কিছু কিছু জায়গায় আলপনা আঁকা বাকি আছে, তো পুরোটাই কমপ্লিট করা হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, পুরো সিঁড়ি থেকেই কিন্তু ঘর পর্যন্ত লক্ষ্মী ঠাকুরের পায়ের ছাপ আঁকা হয়েছে এবং আলপনা। আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
ফাইনালি আলপনা আঁকা থেকে শুরু করে পুজোর গোছানো সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঠাকুরমশাই আসলেই কিন্তু পুজোয় বসবে, 5:30টায় ঠাকুরমশাই আসার কথা রয়েছে। তো চলো দেখা যাক কখন আসে ঠাকুরমশাই।
মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
আর মা কিন্তু এদিকে খিচুড়ি ভোগ রান্না করছে। তো খিচুড়ি ভোগ রান্না করার জন্য যে সবজিগুলো থাকে সেই সবজিগুলো কিন্তু গুছিয়ে নিয়েছে। তো বন্ধুরা, ঠাকুরমশাই কিন্তু এসে গিয়েছে, আর যে নিয়মকানুনগুলো থাকে সেগুলো এখন করা হচ্ছে। আর একটু পরেই কিন্তু ঠাকুরমশাই পুজোয় বসবে। আর বন্ধুরা, দীপান্বিতা লক্ষ্মী পুজোর কিন্তু একটা নিয়ম আছে, যেটা হলো পুজোয় বসার আগে তিন রাস্তার মোড়ে কুলো বাজিয়ে অলক্ষ্মীর পুজো দিয়ে আসতে হয়। তো সেটাই কিন্তু এখন গুছিয়ে নেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরাও কুলো বাজিয়ে তিন রাস্তার মোড়ে অলক্ষ্মী পুজো দিয়ে আসবো।
পারলি
লক্ষ্মীর ধ্যানে বলছে অলৌকিক কৃষ্ণ বর্ণ, কৃষ্ণ বস্ত্র পরিধানাং লহ বরং ভূষিতাং শঙ্কর চন্দ্র দীপ্তাং গিরিয়ে সর্বাজি হস্তাম লহ ভরটাং কলপিটাং। এতে গন্ধপুষ্পে ওং অলক্ষ্মী দেবায় নমঃ।
আরে আমার পাছা কেন মারছি? আমার তো ইচ্ছা করে পাছায় মারতি। দে আমার কুলো আমাকে দে। আমার তুমি সামনে যাও। বোধ আমি পারবো।
কখন বাজা বাজা, এসো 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 মা এসো এসো।
কারে তো চুলকুনি হয়েছে।
আরে কুলো পিটলে ওর পিঠ ফাটিয়ে দেবে পম্পাদি। পম্পাদি কুলো আটকে দেবে। কি কি জোরে বাজছে
গেলে তোর কিনে নিতে হবে।
মুখ তো এটা নাকি তিন রাস্তার মুখ
হ্যাঁ, এদিকে ছাড়া আর কোথায় হবে? ওই বাতাসা নাড়ু এতে তুলে তুলে দাও, ওর থেকে একটু তুলে ভেঙে নাড়ুটা ভেঙে দাও। হ্যাঁ, ওই বাতাসা এতে তুলে তুলে দাও।
তুলছিস ঠিক করে।
মশাই দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা মেঝে মধ্যে ঘরে যা যাচ্ছি।
যাবে, ঠেলে দিলে উঠে যাবে।
এই তো উঠছে।
উঠে গিয়েছে ওই তো, ওর নামার লাইন নেই, উঠে গিয়েছে।
এবার উঠে আগের বার দিলে পড়ে যেত।
কেটে চকলেট আমি ডবল।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।
আর বন্ধুরা এখন ঘড়িতে সময় হলো 8টা বাজতে 10 মিনিট বাকি, আর এখনই কিন্তু ঠাকুরমশাই পুজো শুরু করছে, পুজোয় বসেছে। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা
পাদ্য পাদ্য ধূপ পার্বতী পুত্র গণেশায় নম। এষা দীপং গাং গণেশায় নম।
ও মা পূর্ণ করে।
এষা নৈবেদ্যং গাং গণেশায় নম। এষা মুদ্রাং ধূপাদি গাং গণেশায় নম। লম্বাকায় মহাকায় গজাননং বিঘ্ন হেরন্ত হেরন্ত প্রণান। এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেব্যায় নম। এতে দুর্গাভ্যায় নম। এতে গন্ধপুষ্পে অষ্টভুজ অবতারভ্যায় নম। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যায় দেবতাভ্যায় নম। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যায় দেবীভ্যায় নম। ওম ধায়ের সদা শোভিত মধ্যবর্তী নারায়ণ সরজসীন সন্নিবিষ্ট কেউরবন কনটকরু দপ্তর। এতে গন্ধপুষ্পে ওম গদায় নম। এতে গন্ধপুষ্পে শঙ্খায় নম। এতে গন্ধপুষ্পে পদ্মা পদ্মা ধার্তে ত্রিলোক্য মাতরম গৌরবর্ণ সর্বাঞ্চ সর্বলঙ্কা ভূষিতাং সর্বেশ্বরানাং বরাদাং শ্রী লক্ষ্মী দেব্যায় নম। ওম গচ্ছ গচ্ছ পর্বত গচ্ছ পর্বত লয়বাসিনী অকাল মৃত্যুহরণ সর্ববাদী বিনাশন। অকাল মৃত্যুহরণ সর্বব্যাধি বিনাশন।
হুম, আমি তো রেখেই দেই।
মূর্তিতে পুজো হয়, তা মামিদের দেখেছি হয় দেখি।
আচ্ছা, ঠাকুরমশাই হাঁড়ি তো।
যাও দক্ষিণান্ত করো।
আস্তে আস্তে আর দিচ্ছি আমি।
মেকআপ করার এইটা কি?
এর আগে এসেছে। হ্যাঁ, এটা আগে দিয়ে দাও, বাড়ি বহু দূরে। আমার বাড়ি চলে।